নিখোঁজ গৃহবধূর পচাগলা দেহের দাবি, পুলিশের নিষ্ক্রিয়তায় ক্ষুব্ধ পরিবার। মালদার চাঁচলের নদীশিক এলাকার এক পাটক্ষেত থেকে তেইশ জুন উদ্ধার হয় এক নারীর কঙ্কালসার পচা গলা মৃতদেহ। পরিবারের দাবি, এটি গত তেরো জুন থেকে নিখোঁজ বৈরগাছির এক গৃহবধূর দেহ। হাতের বালা দেখে শনাক্তের দাবি। মৃতার ছয় বছরের সন্তান জানায়, তার বাবা ও পিসি মাকে মারধর করে নিয়ে যায়। স্বামী ও শ্বশুরবাড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ উঠলেও এখনও তারা পলাতক। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে পরিবার। ডিএনএ পরীক্ষার দাবি জানানো হয়েছে।
মার সঙ্গে ঝগড়া হয়েছিল আমার বাবা আর আমার সাথে।
কার সাথে ঝগড়া হয়েছিল? তারপরে কি হলো?
আবার আমার মাকে মেরে ফেলেছে।
হুম।
আমি মারতে দেখেছি।
মারতে?
হ্যাঁ, আমার বাবা আর মা পিসি মারছিল।
কে মারছিল? ও পিসিও মারছিল, বাবাও মারছিল?
হ্যাঁ,
কোথায় নিয়ে গেছিল?
বাইরে।
বাইরে?
হ্যাঁ,
তারপরে
আমি
তারপরে জানো না? তুমি দেখতে পাওনি তারপরে?
তারপরে আমি যেতে পারিনি,
আচ্ছা, কি ছিল? তুমি তখন কি করছিলা?
শুয়েছিলাম।
আচ্ছা,
আমার নাম মাসুদ।
মাসুদ কি?
মাসুদ।
নিখোঁজ হয়েছিল। আমার মেয়েকে ও দেখাশোনা করতো না, খাওয়া দাওয়া দিত না। আমার মেয়ে পরের বাড়িতে কাজ করে খেত, আর পরের বাড়িতে কাজ করতে খেত, আর ওয়াই কোনো ই দেখাশোনা করছিল না ওই আমার জামাই আর আমার মেয়ে।
কে? কি নাম আপনার জামাইয়ের?
আমার জামাইয়ের নাম কাদের বক্স।
কি করতো আপনার জামাই?
আমার জামাই বাড়িতেই থাকতো, আর জমি জমা আছে ওই কাজ করতো, বাইরে আবার যেত। আর
আপনার মেয়ের সাথে কি হয়েছে?
আমার মেয়ের সাথে আর মানে কোনো সব দিন অশান্তি, কোনো ই নাই। বোনদের কথা শুনে বোনের কথা শুনবে, বউর কথা শুনবে না। এ পর্যন্ত ছেলেটির কয় বছর হয়ে গেলো, এ পর্যন্ত কোনো খাওয়া দাওয়া নাই। আমরা সব এখান থেকে খাওয়া পৌঁছাই, আর ওই দেখাশোনা করে না, যখন পারে না তখন আমার মেয়ে লোকের বাড়িতে কাজ করে খায়। হ্যাঁ, আর এই বলে পনেরো দিন হয়ে গেলো নিখোঁজ হয়ে আছে। আমার মেয়ের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না, আর পুলিশ কোনো তদন্ত করছে না। পুলিশ আরও আমাকে জিজ্ঞাসা করছে যে মেয়ের কোনো সন্ধান পেয়েছেন? আমি বলছি, না, আমি কীরকম সন্ধান পেয়েছি? আপনারা আসামি করছে, আপনারা কোনো তদন্ত করছেন না, আমাকে উল্টো কথা বলছেন, মেয়ের কোনো সন্ধান পেয়েছেন? আর ওরা আসামি ঘুরছে, ওরা ধরছে না। উদ্ধার হয়েছিল, আমরা তখন ছিলাম কোর্টে, আমরা যেতে পারিনি। আর ওই বডিটাকে উদ্ধার করে নিয়ে এসছে সব ওখানকার লোক, পুলিশ গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসে বলছে যে এই কে এই বডি তো অনেক দিনকার, হয়তো দু মাস, দু থেকে আড়াই মাস, তিন মাস বলছে। আর আমরা বলছি যে না, হান্ড্রেড পার্সেন্ট ওই মেয়েটা আমার, কারণ হাতে চুড়ি আছে, একটা হাত এখনও মানে সেফটি আছে, ভালো আছে, ওদিকে সব শিয়াল কুকুরে খেয়ে নিয়েছে, মানে লাশটাকে চেনা যাচ্ছে না, কিন্তু ওই ওই ইটাই চুরিটাই ইটাই বোঝা যাচ্ছে যে এটা মেয়ে আমার। এই পর্যন্ত আমি ওকে বলেছিলাম পুলিশকে যে হরিশ্চন্দ্রপুর থানায় কিংবা চাঁচল থানায় এ পর্যন্ত মেশিন হয়নি, এ পর্যন্ত লাশ, এটা তো আমারই মেয়ে, আপনি কি করে কথা বলছেন যে তিন মাসের এই লাশ?
পাট পাট এখনও অনেক দিন বোনা গেছে, পাট পাট এখন মানে বড় হয়ে গেছে, এখন বলছে যে এই লাশ তিন মাসের।
আপনার মেয়ে কত তারিখে নিখোঁজ হয়েছিল?
আমার মেয়ে তেরো তারিখে নিখোঁজ হয়েছিল।
আপনি কি করে বুঝলেন যে মেয়েটা আপনার
আমি আমি বুঝলাম মেয়েটা ওর পরনে যে কাপড় ছিল সেটা কাপড় চোপড় নাই, প্লাস যেটা চুড়ি আছে ওই চুরিটায় প্রমাণ পাওয়া যাচ্ছে যে মেয়েটা আমার।
ছিল? চুরি ছিল?
হ্যাঁ হ্যাঁ চুরি ছিল, এখনও আছে। আর গ্রামের তখন ও যেখানে বিয়ে ছিল সেখান থেকে পাঁচ সাতটা মেয়ে লোক নিয়ে গেছিলাম, ওরা গিয়ে চুরি দেখে বলছে যে এটি চুরি ওরই আছে। পুলিশ বললো যে দেখি এটা আমরা তদন্ত করব, আর যদি এটা তো দেখা যাচ্ছে এটা তো কঙ্কাল হয়ে গেছে, অনেক দিনকার লাশ, ওরা আড়াই থেকে তিন মাস বলছে। আমাদের ওই যে পুলিশ কোনো ই বলছে না যে আপনারা এদের ই ডিএন করতে হবে, এটু কথা বলছে না। আর আমরা বলছি যে এটা, হ্যাঁ আমরা চাইছি ডিএনএ টেস্ট হোক।
আপনারা চাইছেন ডিএনএ টেস্ট হোক?
আমরা কিন্তু আমার মেয়েটা ওটাই মেয়ে, ওরা বলতে চাই যে এটা অনেক দিনকার লাশ।
বলছি কারা খুন করেছিল আপনার মেয়েকে, কি মনে করছে এইভাবে? যদি
মনে মনে খুন আমার যে মনে হয় সম্ভব আমার জামাই, ওর তিনটা মেয়ে, এই বোন আর ওর ভাগনা, এই চারজন মিলে আমার মেয়েটাকে এলা মার্ডার করেছে। সে আমার মেয়ে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমার মেয়ে। কারণ ওই চুরি দেখেই বোঝা যাচ্ছে, আপনি এখনই দেখতে পাবেন, হয়তো মোবাইলে দেখবেন চুরিটা ই করে দেখেন, এখনই দেখতে পাবেন যে মেয়েটার চুরিটার সাথে সেটিং হয়ে যাচ্ছে। চাইছি আমার মেয়ের সঠিক বিচার যেন চাই, আর আমার মেয়ের যেন ডিএনটা হোক।
এখন আপনি মেয়ের কি নাম আপনার?
মেয়ের বাবা আব্দুল সাজ্জাক, মাইনুর খাতুন।
মেয়ের কি নাম ছিল?
আমার মেয়ের সঙ্গে অনেক দিন থেকে অভিযোগ। তো এখন ওই যে আমার মেয়ে বাচ্চাটিকে নিয়ে সেপারেট করে খাচ্ছিল, ওরই বাড়িতে ছিল, মানে বাড়ি আছে, বড় ওই বাড়ি আছে, তো একটা ইতে রুমতে আমার মেয়ে খাচ্ছিল, ওরাও থাকছিল, ওরা মা মা বেটি, ওর বিয়ে হয়ে গেছে, তো ওই স্বামীর বাড়িতে থাকে না, ওই ভাইয়ের বাড়িতে থাকে, ভাইয়ের বাড়িতে আসে থাকে। তো আমার মেয়েও নিজে খায়, ওরাও নিজে খায়, কিন্তু ও আমার মেয়ে আমার জামাই বাইরে থাকে পালিয়ে, মানে আমার মেয়ের সঙ্গে কোনো লিঙ্ক নাই। আমার মেয়ে এমনি স্বামীর বাড়িতে থাকতো, তো স্বামীর বাড়িতে যে থাকতো, তো ও ওরা বলে যে একে রাখবো না রাখবো না, আমি রাখবো না, একে ই করে দিব।
তো কার বাড়িতে থাকতো আপনার মেয়ে? আচ্ছা,
তো অনেকবার টাকা পয়সা ইয়ে লোকজন নিয়ে গেছি ওখানে বিচার সালিশ করতে, বলেছে যে পঞ্চায়েতে পঞ্চায়েতে নিয়ে গেছি লোককে, আর কোন ওখানে বসবে ওখানেও নিয়ে গেছি, কিন্তু তারপরে
বিচার তিনবার গেলাম তো,
কতবার সালিসি হয়েছিল মোটামুটি?
দুবার তিনবার হয়েছে সালিশে বসেইনি।
তিনবার।
ও বলছে তা আমি বসবো, ও কথা দিচ্ছে নিজেই, কিন্তু ও লোকজন নিয়ে যাচ্ছে এখান থেকে, আমাদের তো ওই চাঁচল আর কুশিদা অনেক তফাৎ হচ্ছে, লোক নিয়ে যাচ্ছে, ও চলে যাচ্ছে, ও লোকরা বলছে যে তোমার আমি আমরা কি প্রত্যেক দিন ওখানে যেতে পারবো? আর সবাই ভালো ভদ্র লোক আমার জন্য।
তো কি হলো তারপরে মেয়ের সঙ্গে আপনার?
আমার মেয়ের সঙ্গে আজ যে এমনি খাচ্ছিল, কোনো ঝগড়াঝাটি নাই, কিন্তু ওরা যে কি মনে করেছিল যে একে রাখবো কি রাখবো না, তো আমার মেয়েটা তো ওদের সঙ্গে ইদানিং ঝগড়াঝাটি নাই, এর আগে কেস কাচারি হয়েছিল, কেসারি কেস কাচারি হয়েছিল, তো থানা থেকে পুলিশও বলেছিল, মেজবাবুও বলেছিল যে তুমি, ওর বোনটা বলেছিল যে এখানে একে রাখবো না, তো বলছে যে দুটা ওর সন্তান হয়ে গেছে, তো ও সন্তান নিয়ে কোথায় যাবে, একটা মেয়ে, তো বলছে যে ওর এক বাড়িটাতে ওয়াল উঠাই দেওয়া হোক, মানে একদিকে খাবে আর একদিকে তোমরা থাকবে যদি ও নাই। আমার মেয়েটা কত কষ্ট করে থাকে, আমার মেয়েটার ঘরের মধ্যে আছে মার্শাল, ঘরের মধ্যে আছে লাইন ফ্যান সব আছে। বলছে আর যে আমার মাকে মুখে ঢাকা দিয়ে, আর ও আমার বাবা, আমার পিসি আর আমার পিসির বেটা ভাই, মানে মুখে ঢাকা দিয়ে বের করে নিয়ে চলে গেল। আমাকে বলছে যে ইয়ে
কোথায় নিয়ে এলো, কখন নিয়ে গেলো, কিছু বললো? কে বললো এটা কথা?
ওই ছেলেটাই বলছে, ওর ছেলেটা, এটার ছেলে, হ্যাঁ আমার মেয়ের ছেলে।
ছেলেটাকে? আপনার মেয়ের ছেলে? আচ্ছা,
আমার জামাইয়ের কথা বলছে আর আমার ওই জামাইয়ের বোনের কথা বলছে।
কবে নিয়ে গেছিল, কবেকার কথা বলছে?
ওই তেরো তারিখেই যেদিন আমার মেয়েকে নিখুঁত করেছে ওই দিনই ভোরবেলা নিয়ে গেছে। তো ও বলছে যে আমার মাকে নিয়ে চলে গেছে। তো আমরা সেটা বলছি যে তুমি দেখেছো তো? হ্যাঁ, আমার পিসি ছিল, আমার বাবা ছিল, আমার ইয়ে বিশাল ছিল, ওর ছেলেটার নাম বিশাল।
এ- এগুলো কথা পুলিশকে জানিয়েছেন আপনি?
হ্যাঁ, দুদিন টেস্ট করেছে পুলিশ, ওখানে মিডিয়া হয়েছিল, মিডিয়াও শুনেছে ওখানে ওই যে যেদিন বাচ্চাটা ইয়ে হয়েছিল ষোলো সতেরো ষোলো তারিখে, আর আবার ফের কত তারিখে যে পুলিশ নিয়ে জিজ্ঞাসা করেছিল।
আপনার জামাই কোথায় এখন?
আমার জামাই পালিয়ে আছে আমার মেয়েকে নিখুঁত করে।
পুলিশ এখনো ধরেনি ওকে?
না, পুলিশ তো খেলা করছে নিয়ে। আমার মেয়েদের কোথায় আছে না আছে, এত ও আশেপাশে আছে, ওর মা একটা ইয়ে আছে, অধঙ্গা হয়ে পড়ে আছে। শুনছি নাকি গ্রামের লোকের মুখে যে ওরা রাত মানে নিশিভর রাতিতে আসছে, রাত দুটো আড়াইটার সময় ওর মায়ের মানে ই করে দিচ্ছে, নর্দমা হয়ে যাচ্ছে, ওগুলো সাফা করতে আসছে। একটা নাকি ওই হিন্দু মেয়ে ওর মায়ের খাওয়া দাওয়া জোগাড় করছে, দিচ্ছে খেতে, আর ওর মা দিনমান দিন রাত ওখানেই পড়ে থাকছে। আর ওরা রাত্রে বেলায় রাতে চোরের মতন আসছে ওই মায়ের ই করতে। আমার নাম আমার মেয়েকে ওই ই করে আমার ওই নিয়ে ই করে আমার মেয়েকে মেরে ফেলেছে,
ওই বডিটা উদ্ধার হয়েছে, ওটা কি আপনার মেয়ে?
উদ্ধার হয়েছে আমি জানছি। আমার মা ওই নদীসি গ্রামের লোক শুনেছে, ওখান থেকে আমার ভাইরা ছিল আর কেউ ছিল, ওখান থেকে আসে বলছে সবাই জানাজানি হয়ে গেলো একটা মার্ডার আছে, মার্ডার আছে। আমাদেরকে ওখান থেকে ফোন করলো, ওরা সবাই গেল, যায়নি বলছে এই মার্ডার আমাদেরই, আমার ভাগিনী এই ষোলো তারিখ থেকে মেশিন ই হয়নি কোনোখানে, ষোলো তারিখ থেকে ওই সবাই শুনে আমার ছোটরা মেয়ে গেল ওখানে, ওখানে গিয়ে বলছে নিয়ে গেল, মার্ডারটাও নিয়ে গেল, ওই নিয়ে যে থানায় রেখেছে।
তেরো তারিখ।
এরা গিয়ে বলছে দেখি আমরা দেখবো, আর ওই ভিডিও করে দে, ওই যে বালাটা যে ছিল বালাটা ভিডিও করে রেখেছে, আর ওইখান থেকে পাঠাচ্ছে। আমরা আমার মেয়েরা বললো যে ভিডিওটা আমাদেরকে দিবে, ওখানে গিয়ে বলছে পুলিশদেরকে আমরা দেখি ইটা ভিডিওটা। তো বলছে যে এই একটা চুরি ছিল হাতের, তো বলছে কাঁচের চুরি আনে ঢোকা দেখাচ্ছে যে কাঁচের চুরি ছিল। তো আমার মেয়ে বলছে কেন আমরা কি জানি না, এই দেখেন এই মেয়ে এই বালাটা আনেন। তো আমার মেয়েকে কি বলছে যে ও পুলিশের সঙ্গে পাকামি করছো, পুলিশের সঙ্গে পাকামি। আমার মেয়ে বলছে কি পাকামি, দেখেন এই যে ভিডিওটা আমার মেয়ে দেখালো, তো পরে ওই বালাটা নিয়ে আসে, ওই দেখাচ্ছে যে এই বালা। আমরা ওইটাই চাচ্ছি যে ডিএনএ টেস্ট করা হোক, আমার মেয়ে আমার মেয়ে হলে আমার মেয়ে হবে, ওই সবাই বলছে তো আমার মেয়ে, আর আমরাও বলছি তো আমার মেয়ে, ওটাই মেয়ে আমার। কেন ঢাকানোর চেষ্টা করছে? আমরা বলছি আমার মেয়ে আছে, আমার মেয়েকে উদ্ধার করেন, কিন্তু ওরা করছে না।
তা নিয়ে ওরা ই হয়ে বসে আছে, খেলা করছে। আমার মেয়ে একটা জীবন অত চলে গেল, দুটা বাচ্চা আছে, এই বাচ্চার কি অভিভাবক হবে? কিন্তু ওরা কোনো ভাবছে না, কিন্তু ওরা টাকাটাই দেখছে। মা হই মাইনুর খাতুন, আমার নাম মহুবা খাতুন।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।